প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যে যে অবস্থান থেকেই আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বর্তমান সময়ে অল্প খরচে বেশি মুরগি পালন করা যায় এমন একটা মুরগির জাতের নাম হলো অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। মিশরীয় ফাওমি মুরগি পালন করে অনেক উদ্যোক্তা ভাই বোনেরা স্বাবলম্বী হয়েছেন। আপনিও ঘরে বসে না থেকে বেকারত্ব দূর করতে বাড়ির আঙ্গিনায় গড়ে তুলুন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার। এতে করে যেমন আপনার পরিবারের ডিম ও মাংসের চাহিদা পূরণ হবে, ঠিক তেমনইভাবে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা খুব সহজে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি এবং অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা অনলাইনের মাধ্যমে দীর্ঘদিন যাবৎ অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে নিয়ম অনুসারে ভ্যাকসিন কমপ্লিট করা এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস ও তিন মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি বিক্রয় করে আসছি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, U S agro farm and hatchery. আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে আমাদের কাছ থেকে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন বয়সী মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা আমাদের খামারটি ভিজিট করে আমাদের কাছ থেকে ভ্যাকসিন কমপ্লিট বিভিন্ন বয়সী মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ মুরগি ও মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই বাসা বাড়িতে ডিমের চাহিদা পূরণের জন্য অথবা বাণিজ্যিকভাবে খামার গড়ার জন্য আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি পালন লাভজনক হওয়াতে দিন দিন মিশরীয় ফাওমি মুরগির চাহিদা বেড়েই চলেছে। এই মুরগি পালনে অন্যান্য মুরগির চেয়ে খাবার খরচ কম লাগে এবং এরা প্রাকৃতিক খাবারগুলো বেশি পছন্দ করে থাকে, যেমন গম, ভুট্টা, চাউলের কুড়া, সবজি, ঘাস ইত্যাদি খাবার খেয়ে থাকে।